আস্তে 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 ওঠো, আস্তে আস্তে ওঠো, দুদিকে ধরো, হ্যাঁ ধরো। তুমি কি করো?
আমি কাগজ গুঁড়িয়ে খাই, জনের দোকানে মাল দিই। ঠাকুমাকে খুব ভালো লেগেছে, ঠাকুমাকে হ্যাঁ আমার খুব কষ্ট লেগেছে, হ্যাঁ খুব কষ্ট লেগেছে।
আচ্ছা, মানে রাস্তার পাশে বসেছিল, তোমার দেখে মায়া মায়া লেগেছে।
ঠাকুমাকে আমি ওর জন্য হেল্প করলাম যে মা তোমার কি দরকার তুমি বলো, আমি খাবো।
আচ্ছা, তোমার তো দেখে মনে হচ্ছে তুমি নেশাপানি করো।
হ্যাঁ হ্যাঁ আমি মদ খাই, আমি মদ খাই, আমি সত্যি কথা বলছি।
আচ্ছা, মানে তুমি একটা নেশা মানে নেশা করা মানুষ হয়ে
আমি
তো গাইজ বিষয়টা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছ যে একটা বয়স্ক মহিলা এখানে শুয়ে আছে এবং তার পাশে একটা কাকা তাকে কিছু বলতে যাচ্ছে। তো আমি একটু লক্ষ্য করে দেখলাম যে কাকাটা তাকে জিজ্ঞাসা করছে যে কিছু খাওয়ার কথা, ঠিক আছে।
কি বলবো মা বলো? ঠাকুমা কি খাবে বলো, কি খাবে? বিল কেক কিনে দেবো, কেক কিনে দেবো। ও সব ফেলা নোংরা জিনিস ফেলা। কেক খাবে? হ্যাঁ একটা কেক কিনে দেবো। এটা একটা কেক দে তো।
যেহেতু কাকাটা ওনাকে অনেকবার জিজ্ঞাসা করছিল কিছু খাওয়ার কথা, তো লাস্ট পর্যন্ত উনি কেক খাবে বলে রাজি হয়েছে। তারপরে আমি ওখান থেকে গিয়ে দোকানে গিয়ে একটা কেক কিনলাম। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কিছু মন্তব্য করবে না প্লিজ।
বসো,
নাও, এটা ছেড়ে দাও। আর পানি দে, কালা করিম একটা পানি দে, দশ টাকা পানি দিয়ে দে, জল একটা দিয়ে দে।
তো গাইজ ভিডিওটা আমি কী কারণে করলাম এবং কেন শেয়ার করলাম সম্পূর্ণটা বলবো। তোমরা আগে ভিডিওটা দেখো যে ভিডিওটার মধ্যে কী কী হয়েছে, সম্পূর্ণটা আগে দেখে নাও, তারপর বলছি।
খাও ও মা খাও।
হ্যাঁ নাও, এটা নাও পানি। হ্যাঁ আমি দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, তুমি যাও, আমি দিয়ে দিচ্ছি, যাও।
কত হয়েছে ভাই? কত হয়েছে?
যেমনটা তোমরা দেখতে পেলে যে এই খাবারের টাকাটা কাকা দেবে বলছিল, কিন্তু আমি দিতে দিইনি। এর কারণটাও লাস্টে বলবো, চলো তোমরা ভিডিওটা আগে দেখে নাও।
এখানে জল আছে, জল দিয়ে দেবে, জল খেয়ে নেবে। হ্যাঁ এদিকে জল আছে,
হ্যালো ঠাকুমা, হ্যাঁ খাও এটা।
এখানে হাত দিও না, নোংরা এটা। তোমার ব্যাগে কোনো বস্তা বস্তা কিছু আছে? আচ্ছা এখানে ভালো জায়গায় বসিয়ে দাও না।
উনি এখানেই থাকবে, উঠবে না।
আর একটা খাবে কেক? আর একটা কেক খাবে?
আর খাবে ঠাকুমা?
হ্যাঁ আর একটা কেক দিয়ে রাখ। ও এইটা এইটা
দোয়া করবি তো?
হ্যাঁ নাও।
বাবা আমার ভালো করবে, দাদাকেও ভালো করবে, দাদাকে ভালো করবি, বাবাকে দোয়া করবি। হ্যাঁ দাদিমা, হ্যাঁ গাজী বাবার কাছে দোয়া করবি।
তারপরে কাকাটা সব কেকগুলো কেটে কেটে নিজের হাতে খাইয়ে দিচ্ছিল। আর ব্যাস আমি জাস্ট সবে অটোতে এসে বসলাম, এসে বসে দেখলাম যে এই কাকাটা অনেকক্ষণ থেকেই জিজ্ঞাসা করছে যে ঠাকুমা কী খাবে, তুমি কী খাবে, তুমি কী খাবে আমাকে বলো, সেটাই কিনে দেবো। তো উনি কিছু বলছিল না। লাস্ট পর্যন্ত যখন খাওয়ার জন্য রাজি হয়েছে তখন এগুলো খাওয়ানো হচ্ছে ওনাকে কিনে এনে। আমি ঠিক জানি না যে এই বয়স্ক মাটা তার সন্তানদের কাছে বা কার কাছে কী পাপ করেছে বা কী করেছে না করেছে, যার কারণে আজকে তাকে রাস্তায় দিন কাটাতে হচ্ছে। আমি ওনার সাথে কিছু কথা জিজ্ঞাসা করতে চাইছিলাম, ওনার বাড়ি টাড়ি কোথায় কি না আছে, তো উনি ঠিক মতো বলতে পারছিল না, ওই জন্য আর কিছু বলিনি।
তুমি কি করো? তুমি কি করো?
আমি জয়নের দোকানে থাকি, কাজ করি আমি।
তুমি কাগজ ফাগজ গুড়াও মনে হচ্ছে দেখে, কাগজ ফাগজ গুড়াও। তোমার কি মনে হলো হঠাৎ তুমি এসে এইভাবে বসে আছে?
এই ঠাকুমা বসে রয়েছে, খায় না, ওর জন্যে ঠাকুমার কাছে এসেছি। আমি ঠাকুমাকে একটু খাওয়াই, ওর জন্য ঠাকুমাকে খাওয়াতে এসেছি।
আচ্ছা,
না ঠাকুমা, ওর জন্য ঠাকুমাকে খাওয়াতে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, জল দাও, জল দাও, জল দাও,
মুখটা মোচ ঠাকুমা।
গামছা নাও না, গামছা নাও, হ্যাঁ নাও, জল খাইয়ে দাও।
তো এই কাকাটাকে আমি অনেক কিছু জিজ্ঞাসা করছিলাম, কাকাটা কাগজ ফাগজ গুঁড়াই বললো। আর এখানে অনেকবারও দেখেছি। একটা কথা ভাবার আছে যে কাকাটার কত বড় মন, যে কাগজ টাগজ গুঁড়ায় তারপরেও এসে একটা বয়স্ক মহিলা পড়ে আছে, সে দেখে ঘুরে চলে যেতে পারলো না, তার পাশে এসে জিজ্ঞাসা করলো যে খাবে কি না খাবে। মন থেকে কিছু না থাকলেও মন থেকে তো জিজ্ঞাসা করছে না।
আর খাবে? আর একটা কেক খাবে?
আর কে খাবে?
আচ্ছা, আর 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 দুটো কেক ছেড়ে দে।
হয়তো বয়স্ক মাটার অনেক খিদে পেয়েছিল, কিন্তু উনি কিছু বলতে পারছিল না, কে আছে যে কাকে বলবে সে। তো আমরা জিজ্ঞাসা করলাম ওই জন্য যে আর একটা খাবে।
আর একটা ছেড়ে দাও, একটা রেখে দাও, খিদে লাগলে আবার খাবে। হ্যাঁ,
আরে তোমার দিতে হবে না আমাকে, আমি দেবো, আমি।
ওটা ওটা রেখে দাও, ওর খিদে লাগলে আবার খেয়ে নেবে। হ্যাঁ?
তারপর কেকটা কিনে কাকার হাতে দিলাম, কাকা আবার ছিঁড়ে মানে বয়স্ক মাটাকে ভালো করে খাইয়ে দিচ্ছিলাম। মানে এতটা কি বলবো, এতটা ভালোবাসার সাথে খাইয়ে দিচ্ছে। হয়তো কাকার মা মারা গিয়েছে কি কাকা মাকে অনেক মিস করে কি মাকে অনেক ভালোবাসে, যার কারণে কাকা দেখতে পারে না যে রাস্তার কোলে এরকম একটা বয়স্ক মা পড়ে আছে, যে অন্তত তাকে গিয়ে কিছু ভালো আছে কি খেয়েছে না খেয়েছে সেগুলো জিজ্ঞাসা করার দরকার। একটা সাধারণ পাবলিক হয়ে একটা মানুষের পাশে দাঁড়ানো অবশ্যই দরকার। তো ওনার মতো মানুষের পাশে দাঁড়িয়ে যেটা অনেক বড় ব্যাপার। তারপরে আমি ওনাকে কিছু জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে মা তোমার বাড়ি কোথায়, এখানে ক মানে এখানে পড়ে আছো কেন, কী হয়েছে না হয়েছে।
কোথায় তোমার, কোথায় বাড়ি, কোথায় তোমার, কোথায় কোথায় বাড়ি তোমার, কোথায়?
তোর বাবার বাড়ি
এখানে কতদিন থেকে আছো? অনেক দিন? হুঁটিয়ারি অনেক দিন থেকে আছো? ও, ছেলে বলে কেউ নেই? ছেলে মেয়ে কেউ নেই?
তারপরে উনি আর বেশি কিছু বলতে পারছিল না, ওই জন্য আর কিছু বলিনি বা কিছু জিজ্ঞাসা করিনি। আর গাইস, যে কাকা একটু আগে খাবারের বিলটা দেবে বলছিল, আমি দিতে দিইনি। তার কারণ কেন বলুন তো? যে গাইস, কাকা বুঝিয়ে দিল এখানে যে টাকা থাকলে বড় হওয়া যায় না, বড় হতে গেলে একটা বড় মনও থাকা দরকার। সেই কারণে আমি টাকাটা নিতে দিইনি। আর আমরা তো মানে আমাদের তো কিছু না কিছু করার ক্ষমতা উপরওয়ালা দিয়েছে, তাহলে আমরা কেন আমরা মানুষের পাশে দাঁড়াবো না? দাঁড়ানো তো দরকার না।
ওপরের দিকে উঠে এসো, ওপরের দিকে। ওটা থাক, ওটা পরে রাতে খেয়ে নিও। না না, এই যে সাইডটায় থাকে, এই সাইডটা বসে যাক।
ওঠো মা,
আস্তে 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 ওঠো, আস্তে আস্তে ওঠো, দুদিকে ধরো, হ্যাঁ ধরো, ওঠো আস্তে আস্তে। বাস ওই শাটার গায়ে হেলান দিয়ে দাও। এইখানে এইখানে বসে যাও, হ্যাঁ ওখানে বসে যাও। আস্তে আস্তে পায়ে জড়িয়ে পড়ে যাবে দেখো।
ওই ওখানে যাও,
ঠিক আছে নাও, এখানে হেলান দিয়ে নাও, ওখানে হেলান দিয়ে নাও।
যাও হেলান না, ওখানে হেলান দিয়ে শুয়ে দাও, বসো। এখান থেকে কোথায় যাবে না, চুপ করে বসে থাকবে।
ওই খাবারটা নিয়ে নাও, খাবারটা হাতে সাইডে নিয়ে নাও। রাতে খিদে লাগলে ওটা খেয়ে নেবে, হ্যাঁ পরে ওটা খেয়ে নেবে। আর এই পানি আছে, এই পানিটাও খেয়ে নেবে। তুমি কি করো?
আমি কাগজ গুঁড়িয়ে খাই, জনের দোকানে মাল দিই। ঠাকুমাকে খুব ভালো লেগেছে, ঠাকুমাকে হ্যাঁ আমার খুব কষ্ট লেগেছে, হ্যাঁ খুব কষ্ট লেগেছে।
আচ্ছা, মানে রাস্তার পাশে বসেছিল, তোমার দেখে মায়া মায়া লেগেছে।
ঠাকুমাকে আমি ওর জন্য হেল্প করলাম যে মা তোমার কি দরকার তুমি বলো, আমি খাবো।
আচ্ছা, তোমার তো দেখে মনে হচ্ছে তুমি নেশাপানি করো।
হ্যাঁ হ্যাঁ আমি মদ খাই, আমি মদ খাই, আমি সত্যি কথা বলছি।
আচ্ছা, মানে তুমি একটা নেশা মানে নেশা করা মানুষ হয়েও মানুষকে এভাবে পাশে হেল্প করছো।
আমি হ্যাঁ একশো বার কেন করবো না,
তাহলে এরা এই ধরনের মানুষ যদি রাস্তাঘাটে থাকে দেখা যায়, মানুষকে হেল্প করা দরকার কি না?
একশো বার একশো বার করবো আমি,
অবশ্যই মানুষকে দরকার, একদম।
একশো।
এক সময় তুমি আমি এই পর্যায়ে আসতে পারি।
কখনো আমিও এরকম হয়ে যেতে পারি, কোনো ঠিক আছে।
একদম একদম একদম। তাহলে তুমি কোথায় থাকো এখানে?
আমি এই থাকি এই মাকালতলা, ওই লালটু, আমাদের লালটুদা আছে, লালটুদার বাড়ি ওখানে।
ঘর আছে নিজের? নিজের ঘর আছে? ঘর আছে, ঘর আছে, ওখানে থাকো।
হ্যাঁ হুম
আচ্ছা ঠিক আছে, যেটা করেছো অনেক খুশি হয়েছি আমি। এরকম করবে, মানুষের পাশে থাকবে, ঠিক আছে?
ইনশাল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছ যে জিনিসটা, ঠিক আছে।
হ্যাঁ।
রাতে কোনো সমস্যা হলে এই দোকানদার আছে, দোকানদারকে বলবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এখানে থাকো। হ্যাঁ,
তো গাইস, ভিডিওটা যে কারণে করা হয়েছে এখন বলি। জানি না কোন অভাগা মা তার সন্তানদের কাছে বা কার কাছে কী পাপ করেছে, যার কারণে যে আজকে তাকে রাস্তায় দিন কাটাতে হচ্ছে বা এতটা কষ্টের মধ্যে দিন কাটাতে হচ্ছে। কি খাবে না খাবে, কোথায় থাকবে না থাকবে, কোনো চিন্তা নেই। আর যে কাজটা কাকা করেছে, যে হেল্পটা, কাকা I am proud of you. আমি সত্যি অনেক খুশি হলাম যে তোমার মতো মানুষ এখনও বেঁচে আছে। আমি ভাবলাম যে ইনি একটা কাগজ কুড়ানোর মানুষ হয়ে বা কাগজ কুড়িয়ে খেতে খেতে পারে যে মানুষ, সেই মানুষ যদি একটা বয়স্ক মার পাশে এসে দাঁড়াতে পারে, তাহলে আমাদের মতো মানুষ কেন আমরা দাঁড়াতে পারবো না? সেই কারণে আমি জাস্ট আসার সময় কিছু কিনে দিয়ে তাকে খাইয়ে দিলাম এবং যতটা পেরেছি আমি নিজের থেকে করেছি। তো গাইস, আমি এটা কি ঠিক করেছি না ভুল করেছি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর গাইস, ভিডিওটা শেয়ার করে দিও যাতে আর পাঁচটা মানুষ এই ধরনের গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে, এই ধরনের দুঃখী মার পাশে দাঁড়াতে পারে। I am proud of you কাকা, সত্যি সত্যি আমি অনেক খুশি হলাম তোমার এই কাজটা দেখে। সত্যি গাইস, তোমরাও রাস্তার পাশে এরকম পড়ে থাকা দুঃখিনী মায়ের বাবার একটু হেল্প করবেন, যদি কোনোদিন যতটা পারবেন ততটা করে যাবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে আর পাঁচটা মানুষ এরকম দুঃখিনী মায়ের পাশে দাঁড়াতে পারে। তো চলো গাইস, ভিডিওটা আমি ঠিক করেছি কি না ভুল করেছি এবার তোমরা কমেন্টে জানাতে পারো। টাটা।